নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো দেখো সকাল সকাল একটু রেডি হয়ে গেছি, একটু বাজারের দিকে যাব। তো এখনও কিছু খাওয়া দাওয়া করিনি, কাজে বসেছিলাম। তো ঘুম থেকে উঠে বললো চলো একটু বাজারের দিকে যাব। তো আমাদের এখানে কালকে প্রচুর বৃষ্টি হয়ে গেছে, মানে তোমাদেরকে কি বলবো, বৃষ্টি হয়ে মেলাটা একদম পুরো বিগড়েই গেল। জানি না কি হবে, মেলার মাঠে প্রচুর জলও জমে গেছে। আমি সকালে হাঁটতে গিয়েছিলাম, তো তোমাদেরকে দেখাবো ভাবছিলাম, আর দেখানো হয়নি। তো চলো আজকে বিকেলবেলা যাওয়ার ইচ্ছে আছে। কালকে বিকালে আর ঘুরতে যেতেই পারিনি, কেন যা বৃষ্টি হয়েছে, মানে সন্ধ্যে সাতটা বাজতে বাজতে বৃষ্টিটা শুরু হয়ে গেল, আর আমি সঙ্গে সঙ্গে মানে তোমার যেতে পারলাম না, খুব কষ্ট হলো। কালকেই মানে প্রথম দিন সন্ধেবেলা যেতে পারলাম না। তো এখন বেরোচ্ছি, চলো দেখি কোথায় যাই। তো একটু বাজারের দিকে যাওয়ার ইচ্ছে আছে। তো রোদ উঠে গেছে বাইরে খুব। তো দেখো বেরিয়ে পড়েছি, একদম হালকা পাতলা একটা কুর্তি পরে নিয়েছি। গরম, বাইরে গেলে এখন ভালোই গরম লাগে। তো কেমন লাগছে আমাকে একটু কমেন্টসে জানাবে। দেখতে তো ভূতের মতন, অনেকে কমেন্টস করো ভূত জৈসি দিখতি হো কিউ সামনে আ যাতি হো। তো তাদেরকে বলি ভূত হই যাই হই আমি নিজে জানি আমি কীরকম। তো তোমার যদি আমাকে ভালো না লাগে দেখবে না, আমি কখনোই বলিনি আমার ভিডিও এসে দেখো বা আমার ভিডিও তোমাকে দেখতেই হবে। যার ভালো লাগবে, যে ভালোবাসবে সেই দেখবে, আর যার ভালো লাগবে না সে জাস্ট ইগনোর করে দেবে, তুলে দেবে উপরে। ভিডিও যেমন আমরা যেরকম করি, যেটা ভালো লাগে আমরা দেখি, যেটা ভালো লাগে না আমরা তো উপরে তুলে দিই, সেম সেটাই করবে।